ডিপ্রেশন, একজন ব্যক্তি ডিপ্রেশনে আছেন এটি তিনি আসলে কিভাবে বুঝতে পারবেন?
ডিপ্রেশন একটা আবেগগত সমস্যা, আমরা বলি মুড ডিসঅর্ডার।
হুম হুম
যদি মুডকে আমি সংজ্ঞায়িত করি প্রথমে, তাহলে সহজ হয়ে যাবে। মুড হলো আবেগের একটি পর্যায়, ইমোশনের একটি পর্যায়, যেটা মানুষের জীবনটাকে রাঙাতে পারে আবার ডাউন করতে পারে। সো মুডের দুইটা পর্যায়, একটা ইলেশন, রাঙিয়ে দেওয়া, আর একটা ডিপ্রেশন, অবনমন করে দেয়। অবনমনের যে বিষয়টা, সেটা সে নিজে বুঝতে পারবে, আশেপাশের অন্যরাও বুঝতে পারবে। আমি যেটা বলছি এটা মুড মানে হলো মনটা খারাপ থাকবে।
হুম
প্রথমত হিসাবটা হলো তার মন খারাপ, ভালো লাগে না। আগে যে উদ্যম ছিল, উচ্ছ্বাস ছিল, মনোবল ছিল, একটা প্রাণ চাঞ্চল্য ছিল, সেটা কোথায় জানি হারিয়ে গেল।
হুম
সেটা চুপসে যায়, একটু একটু না আইসোলেটেড হয়ে থাকে, আগের মতো সেই হই হুল্লোড়টা আর করতে পারে না, মনটা ছোট হয়ে যায়।
হুম হুম হুম
আমাদের কাছে এসে বলে যে আর কিছু ভাল লাগে না ডাক্তার সাহেব, কিছু ভাল লাগছে না।
আচ্ছা।
আবার তার যে কর্মস্পৃহা, কর্মচাঞ্চল্য ছিল, সেটা নষ্ট হয়ে যায়।
হুম
একজন মা শহরের ছেলে শহরে থাকে, মার গ্রামের বাড়িতে গেল, মা তো 10টা তরকারি নিয়ে রেডি করে রাখে, এইটা খাবে, সেটা খাবে, সেটা খাওয়াবে।
হুম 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 নিশ্চয়।
কিন্তু যখন ডিপ্রেশনে মা থাকে, মা ভয় পেতে থাকে যে আমার বাচ্চাটা আসতেছে, আমি তো তার জন্য একটা রান্নাও করতে পারছি না, আমার রান্না করতে ইচ্ছাই করছে না, আমার মনে হয় আমি পারছি না।
হুম
এই যে পারছি না, lack of interest in activities, কাজকর্মের যে স্পৃহাটা নষ্ট হয়ে গেল, উদ্যমটা নষ্ট হয়ে গেল, এইগুলিতে কিন্তু বোঝা যাবে যে সে ডিপ্রেশনে আছে।
হুম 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 আচ্ছা।
আরেকটা জিনিস আশেপাশে থেকে কেমনে বুঝবে, আগে যে সে শটান শটান হয়ে হাঁটতো, আগে যে ধুপধুপ করে হেঁটে যেত, সেই হাঁটাটা যেন ম্রিয় হয়ে গেছে, স্লত হয়ে গেল, গতি কিন্তু স্লো হয়ে গেছে।
হুম হুম হুম
আগের মতো বুক টানে যে বুক ফুলে হাঁটতো, সে মাথা নিচু করে হাঁটে, এখন আর হাঁটাটা এরকম নাই।
হুম
আগে চুলটা এরকম সুন্দর করে ব্রাশ করতো, সেই ব্রাশটাই নেই, শার্টের কি ইস্ত্রিটা হয় না, জুতাটা এখন আর পালিশ হয় না।
হুম
এই ভাল লাগাটা, এই যে এই জিনিসগুলি করে না, এটা কিন্তু আশেপাশের লোক বুঝতে পারবে।
আচ্ছা।
আগে যে টেবিলে বসে দুই তিনটা গপ্প করতো, এই ভাই আসো কথা বলো, চা খাই, গপ্প করি, সেটা কিন্তু আর করে না।
আচ্ছা।
তাহলে এই জিনিসগুলিতে কিন্তু সে বুঝতে পারছে যে তার হচ্ছে না। মূলত দুইটা জিনিস, একটা হলো মুড ভালো না, মন ভালো না, আর একটা হলো সে কাজকর্মের যে ইন্টারেস্ট সেটা থাকবে না। আর আশেপাশে যে কথাগুলি বললাম সেগুলি। আরেকটা খুব ইম্পর্টেন্ট লক্ষণ হলো ঘুম। সাধারণত ঘুমটা হয় না, অথবা যদি ঘুমটা হয় সন্ধ্যা রাতে কিছু ঘুম হয়, শেষ রাতে উঠে যায়, আর্লি মর্নিং অ্যাওকেনিং। 3টার সময় উঠে যাওয়ার পরে আর ঘুম হয় না, এপাশ ওপাশ করে, মন ভাল লাগে না, সারা দুনিয়ার চিন্তা মাথায় ভিড় করে। সকালে ওঠার পর একটা ফ্রেশ থাকে মানুষের মধ্যে ঘুম থেকে ওঠার পরে, কিন্তু তার মর্নিং ফ্রেশলেসনেস, কোনো মর্নিং উঠে কোনো ফ্রেশনেস থাকে না, মনটা খুব, ঘুম থেকে ওঠার পরে মনটা খারাপ হয়ে যায়, মনে হয় কেন রাতটা পোহালো, হায় রে দিনটা কেমন করে যাবে, আমি কি করে দিনটা কাটাবো, এরকম একটা ভাব চলে আসে। খাওয়া দাওয়া করতে চায় না, খাবার দাবারটার ইচ্ছা হয় না, একেবারে না খেয়ে ওজনেই কমে যায় অনেক ক্ষেত্রে দেখা যায়।
হুম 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 হুম
বাট 5% কেসে কিন্তু একেবারে আপনার উল্টোটা হতে পারে, বিঞ্জিট, গপাগপ খায়, আর 5% ক্ষেত্রে সারাদিন ঘুমায়, এরকম কিন্তু হতে পারে।
আচ্ছা।
বাট মোস্ট অফ the কেসে ঘুমে প্রবলেম হয়, খাওয়া দাওয়াতে প্রবলেম হয়, বাকিগুলি অ্যাক্টিভিটি সব অ্যাক্টিভিটি কমে যাবে। আরেকটা ইম্পর্টেন্ট যে আমাদের সমাজে আমরা যেখানে বসবাস করি সেখানে মেয়েদের ডিপ্রেশন কিন্তু বেশি হয়, অনেক বেশি। তো সেই মেয়েরা কিন্তু যখন মনের কথাটা বলতে চায়, আবেগের কথাটা কাউকে বলতে চায়, স্বামীকে বলতে চায় বা মাকে বলতে চায়, কেউ কিন্তু এটার দাম দেয় না, মূল্যায়ন করে না। মনের কোনো দাম নাই, আবেগের কোনো দাম নাই। সেই জন্য আমাদের মেয়েরা, বোনেরা, মারা এক্সপ্রেস করে শারীরিক উপসর্গ দিয়ে, মাথা ব্যথা, শরীর জ্বালা পোড়া করে, সব আঙুলের নখ থেকে সমস্ত পুড়ে পুড়ে যায়, মাথা দিয়ে আগুন বের হয়, এই কমপ্লেনগুলিকে আমাদেরকে খুব বেশি করে। মাসিকের গণ্ডগোল হয়, খাবার দাবারের অনিয়মের কথা যেটা বলছি, দুর্বলতার কথা, স্পিডটা যেটা ছিল সেটা নাই, তো একটুতেই ফেটিগ হয়ে যায়, তার সমস্ত কাজকর্মে ব্যাঘাত ঘটতে থাকে। তাহলে এই উপসর্গগুলি কিন্তু নিয়ে আসতে পারে। সুতরাং এই উপসর্গগুলি আপনি বলেছিলেন যে কি করে চেনা যায়, তাহলে এইভাবেও কিন্তু চেনা যেতে পারে।